আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে ভাইরা আসছে আমাদের রিতা এন্টারপ্রাইজ একটা গাড়ি নেওয়ার জন্য, ভি পনেরো মডেল, তাদের সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি, ভালো আছেন?
আপনার বাসা কোথায় ভাই?
গাবতলী থানা, কন্দপাড়া গ্রাম,
গাবতলী থানা, আকন্দ গ্রাম।
পাড়া গ্রাম। হ্যাঁ,
আচ্ছা, আপনি এই আমাদের এখানে আসার উদ্দেশ্যটা কি ছিল? এই রিতা এন্টারপ্রাইজে যে আসলেন, এটার উদ্দেশ্যটা কি ছিল?
আপনার এখানে আসার উদ্দেশ্য আপনার মানে বহু ড্রাইভারের কাছ থেকে শুনছি যে আপনাদের শোরুমে মানে ভালো অরিজিনাল গাড়ি পাওয়া যায় চায়না, এই জন্যই মানে আপনার এই জায়গায় আসার উদ্দেশ্য।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেই কারণে আমাদের এখানে এসে গাড়ি নিলেন।
হ্যাঁ, একটা গাড়ি নিলাম।
আচ্ছা, কেমন লাগলো গাড়িটা নিয়ে আপনার কেমন লাগতেছে?
না, গাড়ি নিয়ে তো ভালো লাগতেছে।
তাতে যা শুনে আসছেন সেটা কি পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, না গাড়ি আপনাদের অরিজিনালি।
সেটা পাইছেন আপনি? গাড়ি অরিজিনাল পাইছেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কাছে কেমন লাগতেছে এই গাড়িটা নিয়ে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
আপনি কি কি ভয় হচ্ছে ভিডিওতে কথা বলতে কি একটু সমস্যা হচ্ছে?
না ভাই, ভিডিওতে তো কোনোদিন কথা বলিনি তো, আজকেই প্রথম।
আজকে প্রথম একটু সমস্যা হচ্ছে এই।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে,
তা গাড়ি নিয়ে আপনার কেমন লাগলো? ভালো লাগতেছে। একটু বিসমিল্লাহ করে গাড়িতে একটু বসেন দেখি। দেখি আলহামদুলিল্লাহ ওনারা এই ভি পনেরো মডেল গাড়িটা নিছে, কমপ্লিট গাড়ি, চায়না গাড়ি। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন। আরো অন্যান্য মডেল গাড়ি আমাদের কাছে আছে, যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান সেসব বাইরা আপনার হলো আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, নয়তো অন্যান্য শোরুমেও এই গাড়িগুলোও পাবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জেলাতে, বিভিন্ন থানাতে এগুলো শোরুম আছে, কিন্তু আপনারা সবসময় DOWEDO গাড়ি নেবেন। DOWEDO গাড়ি হচ্ছে অরিজিনাল গাড়ি। অনেকেই কপি গাড়ি বিক্রি করে, অনেক শোরুমওয়ালারা। আমি তাদেরকে বলবো আপনারা DOWEDO কোম্পানির গাড়ি বিক্রি করবেন, কাস্টমারও ভালো থাকবে, আপনারাও লাভবান হতে পারবেন। এবং মেন বিশেষ করে হলো হচ্ছিল এই গাড়িগুলো যারা কিনবে তারা খুবই গরিব মানুষ, আর অবশ্যই আমরা সেই মানুষগুলোর দিকে তাকায় আমরা সবসময় অরিজিনাল জিনিস বিক্রি করার চেষ্টা করব। কারণ এদেরকে যদি আমরা ঠকাই তাহলে কিন্তু আমরা সবই হারাবো, কারণ ব্যবসাও ভালো চলবে না। কারণ হচ্ছে হলো কপি গাড়ি বেচবেন, হয়তো বা অন্য সময় এই কাস্টমার যখন জানবে যে এটা গাড়ি কপি, সেই ভাই কিন্তু আর আপনার দোকানে আসবে না। তাই আমি যেসব ভাইরা দোকানদাররা আছেন তাদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা সবসময় DOWEDO কোম্পানি গাড়ি বিক্রি করবেন। বাংলাদেশে বিভিন্ন প্রান্তে বিভিন্ন ইম্পোর্টার আছে, তাদের সাথে যোগাযোগ করে এই গাড়িগুলো নেবেন। আমরাও ইম্পোর্ট করি, যেসব গাড়ি আমাদের কাছ থেকে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে DOWEDO কোম্পানির প্রায় সব মডেল গাড়ি আপনারা পাবেন। মনে করেন এটা ভি পনেরো মডেল গাড়ি, যেসব বাইরে গাড়ি নিতে চান এই গাড়িগুলো নিতে পারবেন। এই গাড়িটা আপনার হচ্ছে হলো ভালো ব্যাটারি দেয়, বিক্রি করলাম হচ্ছে হলো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মানে নগদ টাকাই বিক্রি। যেসব বাইরে কিস্তিতে নেয় সেসব বাইরেদের একটু কালার রেট বেশি পড়ে, যেহেতু অল্প টাকা জমা দেয়, ছয় সাত মাসের জন্য টাইম নেয়, এই কারণে তাদের একটু রেট বেশি হবে। আর নগদ টাকাতে ভালো ব্যাটারি দিয়ে নিলে এক লক্ষ পঁচানব্বই টাকাই এই গাড়িটার দাম আসবে। এই গাড়িটার সব কিছুই ভালো, মানে এই গাড়ি যে ব্যাটারি দিলাম আলহামদুলিল্লাহ সেই ব্যাটারিটা দুই আড়াই বছর টিকসই হবে, পানির ব্যাটারি। যেসব বাইরে নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, অথবা অন্যান্য শোরুমেও যদি গাড়ি নিতেন এরকম দেখে নেবেন, এই সিটের কোয়ালিটি এরকম দেখে নেবেন। ভি পনেরো মডেল গাড়ি এই ডিজাইনের যদি থাকে তাহলে আপনারা নির্ভয়ে নিতে পারেন, এটা অরিজিনাল গাড়ি। ভাই আপনার এই গাড়িতে বসে কেমন লাগলো? নতুন গাড়িতে বসে কেমন লাগলো?
ভালো ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।